নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের বিশে ফেব্রুয়ারি MARKET যে অবস্থার মধ্যে দিয়ে গেল সেটা এক প্রকার রিকাভারি বলা চলে। হ্যাঁ, এটা ঘটনা NIFTY এবং SENSEX যে গণ্ডির মধ্যে ট্রেড করছিল গত পাঁচ দিন ধরে, এখনো সেই গণ্ডির মধ্যেই রয়েছে। তেইশ হাজার থেকে বাইশ হাজার আটশোর মধ্যে প্রত্যেক দিন কিছুটা উঠছে, কিছুটা নামছে এবং গত পাঁচ দিনে কিন্তু এই মুভমেন্ট চলছে। এবং আবার বলা যেতে পারে যে বাইশ হাজার আটশো হিসাবে আপাতত এটা একটা সাপোর্ট হিসাবে কাজ করছে, তেইশ হাজারটাকে একটা রেজিস্ট্যান্স হিসাবে দেখছে MARKET. অর্থাৎ ভীষণ স্বল্প পরিসরের মধ্যে মুভমেন্ট হচ্ছে। NIFTY এবং SENSEX দেখলে কোনোভাবেই ব্রডার MARKET এ কি হচ্ছে সেটা বোঝা যাবে না। কিন্তু আজকের ব্রডার MARKET এ যে চিহ্নটা বা যে চিত্রটা চোখে পড়লো সেইটা কিন্তু কিছুটা হলেও আশা ব্যঞ্জক। কেন? তার কারণ আজকে সার্বিকভাবে যদি এশিয়ান মার্কেটসগুলো দেখেন, সমস্ত এশিয়ান মার্কেটসে আজকের পতন এসেছে। সমস্ত মেজর যে মার্কেটসগুলো রয়েছে, Nikkei two hundred twenty five এক দশমিক দুই ছয় শতাংশ পতন, হ্যাংসেং এক দশমিক ছয় তিন শতাংশ পতন, তাইওয়ান শূন্য দশমিক পাঁচ শতাংশ পতন, কসপি শূন্য দশমিক ছয় ছয় শতাংশ পতন, সেট কম্পোজিট এক দশমিক তিন চার শতাংশ পতন, সাংহাই খুব সামান্য পতন দেখেছে, ফ্ল্যাট বলা চলে, শূন্য দশমিক শূন্য দুই শতাংশ পতন এবং ইন্দোনেশিয়ার জাকার্তা কম্পোজিট শূন্য দশমিক এক শূন্য শতাংশ পতন দেখেছে। অর্থাৎ এশীয় মার্কেটগুলো পতন দেখেছে। বিগতকাল আগের দিন আমরা মোটামুটি ন্যাসড্যাক বা ওভারঅল আমেরিকান মার্কেটসগুলোতে সামান্য কারেকশন দেখতে পেরেছি। সেটা কারেকশন না বললেও চলে, মোর অর লেস ফ্ল্যাট ছিল। কিন্তু সেই সমস্তগুলোকে অগ্রাহ্য করে আজকের স্মল ক্যাপগুলোতে উত্থান এসেছে, মিড ক্যাপগুলোতে উত্থান এসেছে। বিভিন্ন কোম্পানিজগুলো যেগুলোতে সর্বাধিক পতন এসেছিল গত কয়েকদিন ধরে, সেই কোম্পানিজগুলোর মধ্যে বেশ কয়েকটা কোম্পানি তারা কিন্তু আজকের উত্থান দেখেছে, এটা নিঃসন্দেহে বলা যেতে পারে। এবং পরপর যে দুদিন MIDCAP এবং স্মল ক্যাপে যে উত্থানটা এলো সেটা বিনিয়োগকারীদের কিছুটা হলেও আশঙ্কা কম করেছে বলা যেতে পারে। অর্থাৎ বেশ কিছু বটম ফিশিং হয়েছে, অর্থাৎ এতটাই পতন হয়েছিল এই বিভিন্ন SMALLCAP এবং MIDCAP কোম্পানিজগুলোতে যে বিনিয়োগকারী, দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী যারা এই সুযোগ বুঝে তারা কিন্তু এখানে এসে কেনাকাটা করেছেন এবং এটা একটা ডেফিনেটলি ভালো মানে ভালো সাইন আমাদের ভারতীয় SHARE বাজারের জন্য। কেবলমাত্র যে MIDCAP এবং স্মল ক্যাপেই উত্থান এসেছে, যেমন আজকে স্মল ক্যাপে প্রায় এক দশমিক তিন দুই শতাংশ উত্থান এসেছে এবং বিএসই মিড ক্যাপে এক দশমিক এক আট শতাংশ উত্থান এসেছে। উল্লেখ্য যে এই এশিয়ান MARKET সম্বন্ধে যে তথ্য দিলাম সেটা মানি কন্ট্রোল থেকে, এবং যে বিভিন্ন ইন্ডাইসেসের যে এখন যে তথ্য দিচ্ছি সেটাও মানি কন্ট্রোল থেকে আমি নিয়েছি। বিএসই মেটালসে উত্থান এসেছে, ভালো উত্থান এসেছে, দুই দশমিক শূন্য দুই শতাংশ উত্থান, মানে এগুলো ইন্ডাইসেসের কথা বলছি। বিএসই মিড ক্যাপে তো ডেফিনেটলি আলোচনা করলাম, NIFTY AUTO তে এক দশমিক দুই দুই শতাংশ উত্থান, বিএসই ক্যাপিটাল গুডসে এক দশমিক এক তিন শতাংশ উত্থান এসেছে। তার মানে যেটা বোঝাচ্ছে যে সেক্টরগুলোতে বা যে ইন্ডাইসেসগুলোতে সর্বাধিক পতন চলছিল সেটাতে কিছুটা পতন রোধ করা গিয়েছে, এটা আমরা ডেফিনেটলি বলতে পারি। আজকের আটচল্লিশটা কোম্পানি তাদের বাহান্ন সপ্তাহের উচ্চতায় পৌঁছেছিল, সবগুলো বলা সম্ভব না, আবার বলছি কয়েকটা হাতে গোনা কোম্পানির কথা বলছি। তাজ জিভিকে হোটেলস আজকেরও fifty two weeks high, Narayan Hrudayalaya, U P L অর্থাৎ United Phosphorus Limited, Benares Hotels যেটা টাটা গ্রুপের একটি অংশ, টিসিপিএল প্যাকেজিং, শ্রী সিমেন্টস কলকাতার কোম্পানি, আরআরপি সেমিকন্ডাক্টরস। উল্লেখ্য আরআরপি সেমিকন্ডাক্টরস গত মোটামুটি মাসখানেক ধরে দারুণ পারফরমেন্স করে চলেছে। এই কোম্পানিজগুলো আজকে ফিফটি টু উইকস হাই, কিন্তু এছাড়া বহু কোম্পানিজ তারা ফিফটি টু উইকস লো কিন্তু দেখেছে। এর মধ্যে একশো পঁয়তাল্লিশটা কোম্পানি তারা ফিফটি টু উইকস লো আজকে দেখেছে। এর মধ্যে উল্লেখ মানে উল্লেখযোগ্য বেশ কিছু কোম্পানিজ রয়েছে, তার মধ্যে আইটিসি রয়েছে, F M C G company, Natco Pharma definitely কয়েকদিন ধরে আন্ডার পারফর্ম করেই চলেছিল, আজকেরও আন্ডার পারফর্ম করেছে। কির্লোস্কার অয়েল ইঞ্জিনস, তাদের MANAGEMENT এর একটা মানে ভেতরে একটা কোন্দল চলছে, তার ফলে কির্লোস্কার গ্রুপের বিভিন্ন কোম্পানিজগুলোতে আমরা নিয়মিত হারে পতন দেখে চলেছি। বিড়লা সফট, সেখানে fifty two weeks low, Jamna auto industries, V I P industries, Kajaria ceramics, Grindwell Norton, Yatra online, advanced enzymes, Concord Enviro systems, Somany ceramics অর্থাৎ হাউস বিল্ডিং মেটেরিয়ালসগুলোতে নিয়মিত হারে পতন চলছে। সেরা স্যানিটারি ওয়্যার, আপনারা ডেফিনেটলি জানেন যে সোমানি সেরামিক্স, সেরা স্যানিটারি ওয়্যার এবং কাজেরিয়া সেরামিক্স এরা হাউস বিল্ডিং মেটেরিয়ালস বা হাউস বিল্ডিং মেটেরিয়ালসের যে সাবসেক্টর রয়েছে তার অন্তর্গত। Waaree technologies fifty two weeks low, Indoco remedies, Gandhi special tubes এরা ফিফটি টু উইকস লো। এই যে মোটামুটি একশো পঁয়তাল্লিশটা কোম্পানি রয়েছে তার মধ্যে সবকটা আলোচনা করলাম না। আজকে কোন কোম্পানিজগুলোতে সর্বাধিক উত্থান এসেছে? ডিফেন্স কোম্পানিজগুলোর মধ্যে খেয়াল করে দেখুন, ডিফেন্স এবং টেলিকম, আভান্তেল চোদ্দ দশমিক সাত আট শতাংশ উত্থান, এমটিআর টেকনোলজিস চোদ্দ দশমিক এক শতাংশ উত্থান, সারাজ ইঞ্জিনস সাত দশমিক ছয় সাত শতাংশ উত্থান। এছাড়া এপিএল অ্যাপোলো, এনএইচপিসি এরা প্রায় সাত শতাংশের কাছে উত্থান, Sarda motors, V S T tillers, Orient paper, Acme solar, Avalon technologies, E two E networks এরা পাঁচ থেকে ছ শতাংশের মধ্যে উত্থান দেখেছে। ফিউচার্স অ্যান্ড অপশনসের অন্তর্গত কোন কোম্পানিজগুলো ভালো করেছে? এনএইচপিসি, সেখানে ছ দশমিক নয় চার শতাংশ উত্থান এসেছে। বিএসই লিমিটেড কয়েকদিন ধরে নিরন্তর পতন দেখছিল, আজকেরও উত্থান দেখেছে পাঁচ দশমিক আট তিন শতাংশ। ব্যাংক অফ ইন্ডিয়া আইজিএল, এরা পাঁচ শতাংশের উপর উত্থান। এছাড়া Godrej Consumer, C E S C, Cummins India, K I Industries, Chambal Fertilizers, S J V N, A B B India, Shriram Finance এবং মহানগর গ্যাস চার থেকে পাঁচ শতাংশের মধ্যে আজকের উত্থান দেখেছে। এইবার এই যে MIDCAP এবং SMALLCAP এ যে আমরা ফিরে আসা দেখছি, এটা কি কন্টিনিউ করতে পারে? একটা স্টকে যদি নিরন্তর পতন হতে পারে, দেখুন খেয়াল করে দেখুন যে এর মধ্যে সমস্ত কোম্পানিজ ডেফিনেটলি খারাপ ছিল না, এবং এই ধরনের কোম্পানিজগুলোতে বহু এমন কোম্পানিজ রয়েছে যার মধ্যে এফআইআই বিনিয়োগ ছিল বা আছে, ডিআইআই বিনিয়োগ ছিল বা আছে, কিন্তু তাদের এতটাই বেশি পতন হয়েছিল এবং এত কম সময়ের মধ্যে পতন এসেছিল যে এই সময় বেশ কিছু বিনিয়োগকারী এগিয়ে এসেছেন ভ্যালু বাইং এর জন্য। এবং যারা পোর্টফোলিও নিয়ে চিন্তিত রয়েছেন তাদেরকে আজকে খুব ইন্টারেস্টিং একটা তথ্য দেবো। এই সোর্সটা আমি পেয়েছি প্রাথমিকভাবে ইকোনমিক টাইমসে, যেখানে তারা তথ্য নিয়েছেন প্রাইম ইনফোবেস ডট কম বলে একটি ওয়েবসাইট থেকে, এবং সেখানে দেখানো হয়েছে যে বড় বড় এবং অত্যন্ত সফল বিনিয়োগকারীরা, ভারতীয় বিনিয়োগকারীরা যাদের নাম সবসময় শোনা যায়, তাদের পোর্টফোলিওর কি অবস্থা দাঁড়িয়েছে। এটা ডিসেম্বর একত্রিশ দু হাজার চব্বিশ অব্দি, তার মানে ভাবুন যে গোটা জানুয়ারি এবং ফেব্রুয়ারি কিছুটা অংশ সে তাদের পোর্টফোলিওতে আর কতখানি পতন আসলেও আসতে পারে। রাধাকৃষ্ণ দামানি, তার ইনভেস্টমেন্টস রয়েছে অবভিয়াসলি অ্যাভিনিউ সুপারমার্ট তার কোম্পানি, এছাড়া ট্রেন্ট এবং ভিএসটি ইন্ডাস্ট্রিজ, সেখানে তার তার পতন আসেনি, তার কিছুটা উত্থান এসেছিল দুই দশমিক পাঁচ পাঁচ শতাংশ। কিন্তু যেহেতু গোটা জানুয়ারি জুড়ে অ্যাভিনিউ সুপারমার্ট, ট্রেন্ট এই দুটো কোম্পানিতে দারুণ পতন এসেছে, তার ফলে খুব স্বাভাবিকভাবে কিছুটা ডেফিনেটলি তার পোর্টফোলিও ক্ষতিগ্রস্ত হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। রাকেশ ঝুনঝুনওয়ালা, প্রয়াত রাকেশ ঝুনঝুনওয়ালা, তার ফ্যামিলি অর্থাৎ রেখা ঝুনঝুনওয়ালার মাধ্যমে তার বারো দশমিক চার তিন শতাংশ পতন এসেছে তার শেয়ারসগুলোতে, তার পোর্টফোলিওতে। এর মধ্যে উল্লেখযোগ্য তার ইনভেস্টমেন্ট রয়েছে কনকর্ড, টাইটান এবং ইনভেঞ্চারাস গ্রো। আকাশ বানসালি আঠারো দশমিক দুই আট শতাংশ তার পতন এসেছে পোর্টফোলিওতে। উল্লেখযোগ্য ইনভেস্টমেন্ট রয়েছে Gujarat Fluorochem, Ramkrishna Forgings, one ninety seven Communications. এছাড়া মুকুল আগরওয়াল, মুকুল মহাবীর আগরওয়াল অন্যতম সফল বিনিয়োগকারী ধরা হয় তাকে ভারতীয় SHARE বাজারে, তার পোর্টফোলিও পতন হয়েছে চোদ্দ দশমিক চার চার শতাংশ। বিএসসি লিমিটেড, নিউল্যান্ড এবং রাধিকো খাইতানে তার উল্লেখযোগ্য ইনভেস্টমেন্ট রয়েছে। আশিস দেওয়ান বারো দশমিক দুই আট শতাংশ পতন এসেছে তার পোর্টফোলিওতে। ইনভেস্টমেন্ট উল্লেখযোগ্য investment Glenmark, I D F C First Bank, Quess Corp. এছাড়া আশিস কেচোলিয়া পনেরো দশমিক সাত পাঁচ শতাংশ কারেকশন এসছে তার পোর্টফোলিওতে, সাফারি, শৈলী ইঞ্জিনিয়ারিং, অফিস সলিউশনস। এছাড়া ইউসুফ আলী আব্দুল কাদের নয় দশমিক সাত সাত শতাংশ পতন এসেছে তার পোর্টফোলিওতে, Federal Bank, South Indian Bank, C S B Bank. তাছাড়া বিজয় কৃষ্ণ কৃষ্ণলাল কেডিয়া ভীষণ বিখ্যাত এবং ভীষণ জনপ্রিয়, তার পোর্টফোলিওতে বাইশ দশমিক শূন্য নয় শতাংশ পতন এসেছে। উল্লেখযোগ্য investment Atul auto, Tejas Networks, Neuland Labs.
এছাড়া ভাবুক ত্রিপাঠী কুড়ি দশমিক নয় শতাংশ পতন, আর সিস্টেমস ইন্টারন্যাশনাল তার উল্লেখযোগ্য ইনভেস্টমেন্ট বা তার কোম্পানি। তাছাড়া দিলীপ কুমার লাখি ষোলো দশমিক চার ছয় শতাংশ পতন এসেছে তার পোর্টফোলিওতে, ওয়েলসপান এন্টারপ্রাইজেস, রেলিগেয়ার, ইউনিটেকে তার সিগনিফিকেন্ট ইনভেস্টমেন্ট রয়েছে। সবার শেষে হিতেশ দোষী উনিশ দশমিক শূন্য নয় শতাংশ শূন্য সাত শতাংশ কারেকশন এসেছিল একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ অব্দি। এ বি রিয়েল এস্টেট এবং সিলেক্ট সিলেক্ট এনার্জিতে তার বিনিয়োগ রয়েছে। তার মানে ভেবে দেখুন যে এরাও তো টপ নচ INVESTORS, ভারতবর্ষের এরা কিংবদন্তি বিনিয়োগকারী। এদের পোর্টফোলিও খেয়াল করে দেখুন বারো থেকে চব্বিশ শতাংশের মধ্যে কারেকশন এসেছে সেটা ডিসেম্বর দু হাজার চব্বিশে, এবং গোটা জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে ভাবুন যে তাদের যে পোর্টফোলিও রয়েছে তাতে আর কতখানি কারেকশন আসতে পারে, বিশেষ করে এই পতনের মাঝখানে। তার মানে কি তারা পালিয়ে গেছেন নাকি তারা পালিয়ে যাচ্ছেন? এটা মাথায় রাখুন যে এরাই এই জন্যই এরা এত সফল হন যে তারা এই সময়টার জন্য অপেক্ষা করে থাকেন, বসে থাকেন যে এরকম ধরনের পতন কখন আসবে। খুব বেশি তো এরকম কন্টিনিউয়াস পতন হতে থাকে না, খুব হার্ডলি আসে, এবং যখন আসে দু হাজার বাইশ সালে একবার এসছে, দু হাজার চব্বিশে এসছে, দু হাজার কুড়িতে এসছে, দু হাজার পনেরো ষোলো নাগাদ একবার এসেছিল, দু হাজার আঠেরো নাগাদ একবার এসেছিল, দু হাজার আটে এসেছে, দু হাজার দুয়ে এসেছে। এরকম করে মাঝে মধ্যে এরকম একটা ভালো কারেকশন আসে, তখন এই সুযোগটা এই ধরনের বড় বড় বিনিয়োগকারী হয় তারা পোর্টফোলিও শাফলিং করেন বা নতুবা নতুন স্টকে গিয়ে যেটা তাদের মনে হয় ভ্যালু বাইং সেখানে গিয়ে তারা বিনিয়োগ করেন। এইটা ভীষণ ইন্টারেস্টিং। এছাড়া MIDCAP এবং SMALLCAP এ যে ভীতিটা ছিল সেটা কিছুটা দূর হচ্ছে, এটা একটা সম্ভাব্য কারণ হতে পারে, এটাই একমাত্র কারণ নয়। সেটা হচ্ছে যে ইউনাইটেড স্টেটস you মানে ইউএস যেটা ডলার, সেটা আজকের বাইশ পয়সা পতন হয়েছে, অর্থাৎ ডলার আজকে দুর্বল হয়েছে এবং গত কয়েকদিন ধরে একটা স্টেবিলিটি ছিল, খুব বেশি উত্থান দেখাতে পারছিল না। আজকে ছিয়াশি টাকা চৌষট্টি পয়সা লাস্ট ট্রেড করেছে, অর্থাৎ টাকা গত কয়েকদিনে ডলারের তুলনায় শক্তিশালী হয়েছে, যেটা ভারতবর্ষের জন্য ডেফিনেটলি খুব ভালো একটা সাইন। তবে আমরা কিসের জন্য অপেক্ষা করছি? একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে এরকম ধরনের কারেকশনস তো আসছে, এ ধরনের কারেকশনস থাকতেই থাকবে। মানে ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরসগুলো ভারতীয় SHARE বাজারকে মাঝে মধ্যেই পতন দেখাবে। ভালো সংবাদগুলো কি কি হতে পারে? যখন ডলার আরো দুর্বল হবে টাকার তুলনায়, যখন আন্তর্জাতিক বাজারে কাঁচা অপরিশোধিত জ্বালানি তেলের দাম সিগনিফিকেন্টলি কমবে, যদি রাশিয়া ইউক্রেন দ্বন্দ্ব কমাতে সক্ষম হন, TRUMP যে বড় দাবি করেছেন সেটা যদি সম্ভব হয়, এবং TRUMP যদি আমাদের যে পণ্যগুলো রয়েছে সেটার উপর হঠাৎ লাফিয়ে পড়ে ইরাটিক কোনো ডিসিশন না নেন, তিনি যদি সত্যি সত্যি সেটার উপর TARIFF বা শুল্ক বসিয়ে দেন, সেটা ডেফিনেটলি নেগেটিভ, ভীষণ নেগেটিভ হবে। কিন্তু সেটার সম্বন্ধে যদি তিনি সরাসরি কোনো মন্তব্য না করেন এবং যে সাম্যাবস্থা চলছে সেটাকে চালাতে, সেটা দিয়ে চালিয়ে চালাতে থাকেন, তাহলে সেক্ষেত্রে আমাদের MARKET এ যে ভীতিটা চলছে সেটা কিছুটা হলেও কমবে, মানে কমার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা যেটার জন্য অপেক্ষা করে রয়েছি, আমাদের আর্নিংস গ্রোথ রিভাইভাল কবে হবে? কোয়ার্টার থ্রি রেজাল্টস তো বুঝতেই পারছেন, মোটামুটি ধরুন আনুমানিক পঞ্চান্ন থেকে ষাট শতাংশের মধ্যে কোম্পানিগুলো ভালো রেজাল্ট করেছে বা ঠিকঠাক রেজাল্ট করেছে, বাকি চল্লিশ শতাংশ কোম্পানি তা তো ভালো রেজাল্ট করতে পারেনি। এই আর্নিংস রিভাইভালটা কবে হবে? ইনফ্লেশন যদি এই হারে কমতে থাকে আর যদি মাসখানেকও কমে, সেক্ষেত্রে রিজার্ভ ব্যাংক কি নতুন একটা রেট কাটের কথা ভাবতে পারে, যেটার জন্য মানুষ আশা করে বসে রয়েছেন? পঁচিশ বেসিস পয়েন্টস নিয়ে যে বিনিয়োগকারীরা বা ট্রেডার্সরা যে খুব একটা উচ্ছ্বাসিত হননি সেটা তো বোঝাই গেছে, মানে এই প্রথমবার যে রেট কাট করেছিলেন, একটা আশা নিয়ে জাস্ট মানুষ বসে আছেন, কোনো ফরওয়ার্ড লুকিং স্টেটমেন্ট দিচ্ছি না যে যদি আরেকটা রেট কাট হয় সেক্ষেত্রে যেগুলো রেট সেন্সিটিভ কোম্পানি সেগুলোর মধ্যে একটা নতুন করে উৎসাহ ফিরতেই পারে। এছাড়া কারেন্সি আমাদের স্ট্রং হলে আমাদের পক্ষে একটু ভালো, আমরা একটু আরাম পাবো। ইনফ্লেশন কম হলে আমরা আরাম পাবো। বুঝতেই তো পারছেন যে কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট বৃদ্ধি পেয়েছে এইবার। তার কারণটা হচ্ছে যে আমাদের মাল যেটা আমরা আমদানি করে থাকি সেটা যেহেতু ডলারে মেটাতে হয়, ডলারের দাম বৃদ্ধি পাওয়ার ফলে আমাদের পকেট থেকে অতিরিক্ত এক বিলিয়ন ডলারের বেশি আমাদের গুনেগার দিতে হয়েছে। সেটা যদি এই ডলারের ডলার দুর্বল হতে থাকে আমাদের পক্ষে ডেফিনেটলি খুব ভালো। এছাড়া আমাদের বিভিন্ন যে কনজামশনের যে সাইকেলটা সেটা কবে রিভাইভ করবে, যাতে আবার বলছি যে কনজামশন রিভাইভালের সময়টা কিন্তু ইউজুয়ালি এপ্রিল থেকে স্টার্ট হওয়ার সম্ভাবনাটা বেশি, কারণ সেই সময় নতুন ট্যাক্স যে যে রিবেটটা সেটা শুরু হবে। সুতরাং মানুষের মানুষ তখন কনজামশনের কথা ভাববেন। আমাদের সেক্ষেত্রে জুন কোয়ার্টারের জন্য কিন্তু অপেক্ষা করতে হবে, সেখানেই আমরা বুঝতে পারবো যে কনজামশন সত্যি টেক অফ করেছে কিনা। এছাড়া যে বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট সেটা স্টলড যদি হয়ে যায়, না হওয়ার সম্ভাবনাই বেশি, যদি সরকার যে খরচ করার কথা বলেছেন সেটা যদি খরচ করেন, সেটা রিফ্লেকশনও আমরা জুন কোয়ার্টারেই দেখতে পাবো। সেক্ষেত্রে বিভিন্ন কোম্পানিজ, ক্যাপিটাল গুডস বলুন বা ইনফ্রাস্ট্রাকচার, পাওয়ার ইনফ্রাস্ট্রাকচার বলুন বা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কোম্পানিজ বলুন, সেগুলো উপকৃত হতে পারে। এছাড়া যে কথাটা বারবার উঠছে যে চাইনিজ যে পণ্যগুলোর ওপর, তার উপর যদি ডোনাল্ড TRUMP সত্যি সত্যি তিনি এই শুল্ক বসান, সেক্ষেত্রে ভারতবর্ষ উপকৃত হতে পারে, এটা তর্ক সাপেক্ষ। সত্যি সত্যি হবে কি? সত্যি সত্যি চায়না থেকে বিভিন্ন কোম্পানিজগুলো তারা কি নিজেদের বেস শিফট করবে ভারতে? কারণ ভারতে যদি ডোনাল্ড TRUMP বিভিন্ন শুল্কে মানে বিভিন্ন পণ্যের উপর শুল্ক চাপিয়ে দেন, সেক্ষেত্রে কি চায়না, কি ইন্দোনেশিয়া, কি ভারতবর্ষ, কি ফিলিপিন্স, কি চায়না, কি তাইওয়ান, কিচ্ছু যায় আসবে না। সেক্ষেত্রে মোরললেস তখন কোম্পানিজগুলো মনে করবে ভারতবর্ষে গিয়ে কি করবো, চায়নাতেই থাকি বরং, যদি এখানেও শুল্ক থাকে ওখানেও শুল্ক চাপায় তাহলে ও গিয়ে লাভটা কি হবে। তবে এটাও তর্ক সাপেক্ষ, এটা আমাদের বুঝতে হবে। অর্থাৎ এই মুহূর্তে একটা মারাত্মক আতঙ্কর সময় ছিল, সেটা আপাতত কেটেছে। উনিশে যে ফেব্রুয়ারি যে ডেটাটা ছিল, আঠারোই ফেব্রুয়ারি যে ডেটাটা ছিল, সেখানে আমরা উৎসাহিত হয়ে উঠেছিলাম, কারণ নেট পারচেজ এফআইআইসরা করেছিল।
অর্থাৎ বেশি কিনেছিল, কম বিক্রি করেছিল। আঠারো উনিশে ফেব্রুয়ারি আমরা খেয়াল করে দেখেছি যে না, এক হাজার কোটি টাকার SHARE তারা নেট সেল করেছে, তবে কি তাদের বিক্রির পরিমাণ ক্রমশ কমছে। এটা একটা গুড সাইন। এবং এফআইআইসরা যে কেবলমাত্র লার্জ ক্যাপ SHARE এ বিক্রি করেন এমনটি নয়, মানে তারা তারা MIDCAP এবং SMALLCAP এও তারা বিপুল পরিমাণ ইনভেস্টমেন্ট করে বসে রয়েছেন, বিপুল পরিমাণ। কেবল লার্জ ক্যাপ না, লার্জ ক্যাপ কটা কোম্পানিজ রয়েছে? খুব বেশি হলে শদেরেক কোম্পানিজ লার্জ ক্যাপ ধরা যায়, যাদের মোটামুটি এক লক্ষ কোটি টাকার উপর যাদের MARKET ক্যাপ রয়েছে। সেখানে Nifty fifty, Nifty next fifty সমস্ত কিছু ধরে তার মধ্যে কিছু কোম্পানিজ বাদ দিন, ওই একশো থেকে দেড়শো কোম্পানির এক লক্ষ কোটি টাকার উপর তাদের MARKET ক্যাপিটাল ছিল অন্তত কয়েকদিন আগে। তবে এখন ডেফিনেটলি কয়েকটা কোম্পানি এক লক্ষ কোটি টাকার MARKET ক্যাপিটাল নিচে নেমে যাবে স্বাভাবিকভাবে এই কারেকশনের ফলে। কিন্তু বাকিগুলো তো MIDCAP এবং SMALLCAP. সেই জায়গাটাতে দেখুন তো কি বিপুল পরিমাণ এফআইআই ডিআই ইনভেস্ট করে রেখেছে। তারা লার্জ ক্যাপে ইনভেস্ট করে স্টেবিলিটির জন্য, কিন্তু তারা MIDCAP এবং SMALLCAP এ ইনভেস্ট করে তাদের ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশনের জন্য। তারাও কিন্তু খুঁজে বের করে, তারাও খুঁজছে যে SMALLCAP কোন SMALLCAP সস্তা হলো, কোন MIDCAP সস্তা হলো। যদি সেই ধরনের কোম্পানিজগুলো তারা খুঁজে বের করতে পারে যেগুলোতে চল্লিশ পঞ্চাশ ষাট শতাংশ কারেকশন অলরেডি হয়ে গেছে, কিন্তু সেগুলোর মধ্যে বেশ কয়েকটা কোয়ালিটি কোম্পানি, এমনকি তিরিশ পঁয়ত্রিশ শতাংশ যদি কারেকশন হয় কোয়ালিটি কোম্পানিতে, খুব চান্সেস থাকে যে এই এফআইআইসরা এই ধরনের কোম্পানিগুলোতে গিয়ে বিনিয়োগ করবে। আর্নিং স্টেবিলিটি রয়েছে যেখানে কোনো লাম্পি প্রফিট হচ্ছে না, যে কোম্পানিজগুলোতে তাদের ব্যবসা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, ভবিষ্যতের সেক্টর যেগুলোকে হিসাবে ট্রিট করা হচ্ছে, নতুন নিউ বিজনেসেস যেগুলো রয়েছে সেগুলো এফআইআই ডিআইআই দুজনদেরই পছন্দ। এফআইআইরা ইউজুয়ালি অনেক বেশি অ্যাডভেঞ্চারাস হয়, সেক্ষেত্রে তারা খুঁজে খুঁজে বের করে যে ভাই ছোট ছোট কোম্পানিজ, মাইক্রো ক্যাপ কোম্পানিজ, এমনকি মাইক্রো ক্যাপ কোম্পানিজগুলোতেও এফআইআইরা বিনিয়োগ করে থাকে এবং সেই কোম্পানিজগুলোতেও তারা খোঁজে যে কোন কোম্পানির সম্ভাবনা রয়েছে। আজকে দেখুন বেশ কিছু কোম্পানি তারা এইভাবে ফেরোশাসলি ফিরে এলো কেন, কারা কিনলো? রিটেল INVESTORS রা এত কিনেছে বলে তো মনে হয় না। এর মধ্যে ডেফিনেটলি কিছু ডিআই ইনভেস্টমেন্ট থাকবে, এফআইআই কিছু ইনভেস্টমেন্ট থাকবে, তারাও ভ্যালু বাইং করবে, তারাও বটম ফিশিং করবে। এই জায়গাটা থেকেই কিন্তু একটা পজিটিভ টার্ন অ্যারাউন্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। এক আবার রিটার্ন করছি, ইনফ্লেশন যদি কমে, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া যদি মনে করেন যে রেট কাটের একটা সম্ভাবনা রয়েছে এবং সত্যি যদি রেট কাট ইমপ্লিমেন্ট করেন, সেক্ষেত্রে MARKET এর মুড চেঞ্জ হবে, কনজামশন যদি বৃদ্ধি হয়, আমাদের ইকোনমিক গ্রোথ যদি হয়, আমাদের জিডিপি বৃদ্ধি যদি হয়, যেটা তখনই সম্ভব হবে যদি আমরা কনজামশন বৃদ্ধি করি বা ইনফ্রাস্ট্রাকচার স্পেন্ডিংটা যদি হয়, ক্যাপেক্স যদি হয়। সরকার যে ক্যাপেক্স সেটা করা তো তারা করবেনই, প্রাইভেট ক্যাপেক্স কি বৃদ্ধি হবে, সেটা যদি হয় MARKET এর মুড ফিরবে। এফআইআইসরা রিটার্ন করলে MARKET এর মুড ফেরার চান্সেস রয়েছে। MARKET গুলো, MARKET এর মধ্যে বিভিন্ন কোম্পানিজ যেগুলো রয়েছে সেগুলো যদি মানুষের কমফর্ট জোনের মধ্যে চলে আসে তখন ভ্যালু বাইং হবে, মানুষজন কিনবেন।
এইটা আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের খোঁজটা কি হবে। খোঁজটা হবে যে গত এক মাস, গত তিন মাস, গত ছ মাসের মধ্যে কোন কোম্পানিগুলোতে সর্বাধিক পতন হয়েছে এবং তার মধ্যে যেগুলো অত্যন্ত কোয়ালিটি মানের কোম্পানি, ফান্ডামেন্টালি সাউন্ড কোম্পানি, যাদের প্রফিটে মারাত্মক কোনো ড্রাস্টিক চেঞ্জ আসে না, মোর অর লেস তারা নিয়মিত হারে প্রফিট বৃদ্ধি করে যাচ্ছে এমন কোম্পানিজ, হ্যাঁ ওয়ান অফ একটা দুটো কোয়ার্টার এদিক ওদিক হতেই পারে, এরকম কোম্পানি খুঁজে বেড়া বের করা যেটা প্রফিট বৃদ্ধি করছে, রেভিনিউ বৃদ্ধি করছে, যাদের ঘাড়ে ঋণের পরিমাণ কম, যাতে এফআইআই ইনভেস্টমেন্ট রয়েছে, যাতে ইআই ডিআইআই ইনভেস্টমেন্ট রয়েছে এবং প্রোমোটাররা যারা স্টেক বাড়িয়েছেন গত একটা কোয়ার্টার বা দুটো কোয়ার্টারে, প্রোমোটার মানে হোল্ডিং যদি বৃদ্ধি হয় সেটা দারুণ কনফিডেন্স বৃদ্ধি করে বিনিয়োগকারীদের। তার মানে প্রোমোটাররা ইউজুয়ালি তখন কিন্তু তাদের প্রোমোটার হোল্ডিং বৃদ্ধি করেন যদি তারা মনে করেন যে এই কোম্পানিটা ভবিষ্যতে বেটার করতে চলেছেন, তখনই তো তারা কিনবেন নিজের কোম্পানিতে SHARE, তখন কিন্তু প্রোমোটার এর হোল্ডিং ইউজুয়ালি বৃদ্ধি হয়। সেই কোম্পানিগুলোকে খুঁজে বের করা। এফআইআইসরা লাস্ট কোয়ার্টারে ডিআইআই মানে ডিসেম্বর কোয়ার্টারে কোন কোন কোম্পানিতে ইনভেস্ট করেছে এটা আমরা খুঁজে বের করতে পারি। ডিআইআই ডিআইআই তারা বা ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা তারা ডিসেম্বরে কোন কোয়ার্টারে তারা কোন কোন কোম্পানিতে বিনিয়োগ করেছে সেটাও খুঁজে বের করাটা খুব মানে গুরুত্বপূর্ণ। কেন এতটা পতন খুঁজে বের করাটা গুরুত্বপূর্ণ ফিফটি টু উইকস হাই থেকে, সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে এই যে একটা বিশাল বড় লিস্ট আপনারা পাবেন, তার মধ্যে কোয়ালিটি কোম্পানিজ তো ডেফিনেটলি থাকবে। এই যে প্যারামিটার্সগুলো বললাম এগুলো তো ডেফিনেটলি দেখবো। এর মধ্যে দেখবো যে এই এত যে পতন হয়েছে বিভিন্ন কোম্পানিজগুলোতে, এর মধ্যে কোয়ালিটি কোম্পানি কি রয়েছে, তাদের রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড কিরকম রয়েছে, রিটার্ন অন ইকুইটি কিরকম রয়েছে, রিটার্ন অন অ্যাসেটস কিরকম রয়েছে, তাদের কুইক রেশিও কেমন রয়েছে, এই সমস্ত কিছু আমাদের দেখতে হবে। একটা একটা করে খুঁচি মানে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে। অনেক সময় প্রফিট আফটার ট্যাক্স খুব বেড়ে গেল, সেক্ষেত্রে খোঁজা করতে খোঁজ করতে হবে যে আদার ইনকাম বেড়ে যায়নি তো, নাহলে এরকম করে হঠাৎ করে তো বৃদ্ধি বেড়ে কেন বেড়ে যাবে মানে আদার ইনকামে। যদি দেখা যায় যে তাদের এবিট লেভেলে এবিটা লেভেলে তাদের এবিটা কমেছে অথচ তাদের প্রফিট আফটার ট্যাক্স বেড়েছে, তার মানে আদার ইনকামে বৃদ্ধি এসছে, সেটা খুঁজতে হবে। সেক্ষেত্রে কোম্পানির প্রতি কনফিডেন্স কমতে পারে বিনিয়োগকারীদের, কমবেই এমন কোনো কথা নেই। আর যাই হোক, আজকে এখানে শেষ করব। আশা তো আমাদের রাখতে হবে, এটা সাইকেলের মধ্যে এরকমই সাইকেল, কখনো উঠবে কখনো বাড়বে, সুযোগ এই ধরনের সুযোগ আসবে, ভালো ভালো কোম্পানিজ ন্যায্য মূল্যে পাওয়া যাবে, যেটা ওয়ারেন বাফেটের কথা, এবং ভ্যালু বাইংও হবে, সেটা যে কেউ করতে পারেন, এবং বটম ফিশিংও হবে, যে কেউ করতে পারেন। ভালো কোম্পানিতে ইনভেস্ট করলে যদি সেটার পতনটা কেবলমাত্র আতঙ্কের কারণে হয়, ফান্ডামেন্টালি বা স্ট্রাকচারালি, আবার যদি বলছি যে যদি কোনো সমস্যা না থাকে, সেক্ষেত্রে এই কোম্পানিজগুলো কিন্তু ফিরে আসবে, এই ধরনের কোম্পানিজগুলোই ফিরে আসে। সেক্টর রোটেশনও একটা MARKET এরই অংশ।
MARKET এর বিহেভিয়ারাল অংশ, কখনো এই সেক্টর ভালো করবে, কখনো ওই সেক্টর ভালো করবে। আমাদের ডেফিনেটলি বুঝতে হবে যে ভবিষ্যতের সেক্টরগুলোর উপর কিন্তু আমাদের নজর রাখতে হবে। এখানে শেষ করছি। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, আমাদের বাঙালি ভাই বোনদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্যে। এখানে কোনো ধরনের কোনো share এর buy sell recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স করা হয় না। এখানে share কি, কোয়ার্টারলি রেজাল্টস নিয়ে আলোচনা, ফান্ডামেন্টাল কোয়ালিটিস কেমন একটা কোম্পানির, কেবলমাত্র সেটা নিয়ে আলোচনা করা হয়। বিভিন্ন ম্যাক্রো ইকোনমিক এফেক্টস কীরকমভাবে পড়ে ভারতীয় SHARE বাজারের উপর সেটা নিয়ে আলোচনা করা হয়। এবং সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোডস আপনাদের সত্যিই ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, এবং যদি আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগে, তাদের উপকারে আসে, প্লিজ নিজে নিজের গ্রুপে SHARE করে দেবেন একটু। সবার শেষে আমি যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম সেটা কিন্তু কোনোভাবেই রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। যদি আমার কথা শুনে বাই সেলের ডিসিশন নেন কোনো share এর ব্যাপারে, সেক্ষেত্রে আপনারা ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন, অথবা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। আজকের জন্য নমস্কার।